প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি দামি শ্রেষ্ঠ নাম চুপি চুপি পড়ুন যখনই সুযোগ পাবেন। আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহু আকবার, চোখের পলকেই দোয়া কবুল হবে, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ভাগ্য খারাপ, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আয় রুজিতে বরকত হবে, অসুস্থতা থেকে মুক্তি পাবেন, সন্তানদের উপর আল্লাহর খাস রহম হবে, আল্লাহ তাআলা আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন। এই আল্লাহ পাকের তিনটি নাম পড়ে আজ বৃহস্পতিবার রাত দিনে আমলটি করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ ওয়াদা করে বলেছেন তাই দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন, এ বান্দা শোনো, কি তোমাদের প্রয়োজন? অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, বলো। তুমি যত বড় গুনাহগার হও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আবারও বলেন, তোমরা কি বিপদের মধ্যে আছো বলো, যে কোনো বিপদ আমি আল্লাহ তাআলা দূর করে দিব। যদি তোমাদের টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন হয় বলো বলো, আমি আল্লাহ তাই দিব। অর্থাৎ যা চাইব আল্লাহ পাক তাই দিবেন। বৃহস্পতিবার রাত দিনে আসমানের রহমতের দরজাগুলা, আসমানের দরজাগুলা সব আল্লাহ পাক খুলে দেন। বৃহস্পতিবার দিনে, প্রত্যেক বৃহস্পতিবার দিনে আল্লাহর বন্ধু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, নবীজি প্রত্যেক বৃহস্পতিবার আপনি রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নির্দেশে জমিনে অনেক ফেরেশতা বিচরণ করে, দায়িত্ব পালন করে। বান্দারা আমলনামা প্রত্যেক সপ্তাহে ফেরেশতারা বৃহস্পতিবারে আমলনামা পেশ করে, আর আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি, এজন্য আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আমি তখন চাই আমি নবী যেন রোজা রাখা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। নবীজির চিন্তা কেমন ছিল, আল্লাহু আকবার। তারপর থেকে প্রত্যেক বৃহস্পতিবার সাহাবাই কেরামরা রোজা রাখতেন। এজন্য আমার মা বোনেরা, বৃহস্পতিবার দিন রাত বড় দামি। আল্লাহ পাকের তিনটি নামের জিকির করুন, কপাল খুলে যাবে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের 3000 সিফাতি গুণবাচক নাম আছে, 1000 নাম আরশের মধ্যে লেখা আছে, আর 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারাই নামের জিকির করে। আল্লাহু আকবার।
আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। একটি নাম আল্লাহর কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম আল্লাহ তাআলা আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেছি। এই 99টি নামের মধ্য থেকে শ্রেষ্ঠ দামি তিনটি নাম বলবো। আজ বৃহস্পতিবার রাত দিনে যেভাবে বলবো, যে নিয়মে বলবো, সে নিয়ম অনুসরণ করে যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আসুন আল্লাহর এই তিনটি নাম, আল্লাহর নামের জিকির সম্পর্কে কোরআনে কি কি বলা আছে একটু শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, নামগুলা পড়ো, নামের জিকির করো, আর আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ও আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, কোরআন শরীফে বলেন সুন্দর করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে নারী যে পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, বিশ্বাস রাখে এবং আল্লাহকে ভয় করে ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদেরকে আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, বরকতের দরজা আছে, সবগুলা বরকতের দরজা তাদের জন্য খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর নামের জিকিরের ফজিলত সম্পর্কে জানলাম। এবার আমরা আজ বৃহস্পতিবার রাত দিনে কোন সময় কি পদ্ধতিতে আল্লাহ পাকের তিনটি নাম পড়ব, আসুন আমরা সুন্দর করে জেনে নিই। আমলটি করার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতে। সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কালিমায়ে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামাটা যেন পবিত্র থাকে, একটা জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম পড়ার আগে আপনাকে অবশ্যই এক নম্বরে নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লেন 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়া শেষ হলে তারপরে দ্বিতীয় নম্বরে ছোট্ট একটি দামি ইস্তেগফার শুধুমাত্র 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার পুরস্কার, জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আপনাকে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। এটা 2 নাম্বার। 3 নাম্বার পুরস্কার হলো আপনাকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের 3টি নাম পড়বেন। প্রত্যেকটা নাম কমপক্ষে 21 বার পড়বেন। যদি সময় থাকে 100 বার পড়বেন, কমপক্ষে 21 বার, বেশি পড়লে 100 বার পড়াটা হচ্ছে উত্তম। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের যে নামটি পড়বেন সে নাম পড়লে আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ বরকত দিবেন, আয় রুজিতে বরকত হবে, কপাল খুলে যাবে, রিজিকের দরজা আল্লাহ উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। আপনার জীবনে সংসারে উন্নতি আসতেই থাকবে। সে আল্লাহ পাকের নামটি হলো 21 বার অথবা 100 বার পড়বেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন সে নাম পড়লে জীবনের যত অপরাধ, অন্যায়, গুনাহ, জেনা, ব্যভিচারী, কবিরা, রাতে দিনে, গোপন, প্রকাশ্য, ছোট বড়, কম আর বেশি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের 2 নাম্বার নামটিও কমপক্ষে 21 বার অথবা 100 বার পড়বেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি, চমৎকার নামটি হলো আল গফফারু, আল গফফারু, আল গফফারু। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যে নামটি পড়বেন এটা শ্রেষ্ঠ একটি নাম, সেরা নাম। এই নামটি 21 বার অথবা 100 বার পড়বেন। আপনার যত চাওয়া আছে, হাজত আছে, সব চাওয়া সব দোয়া আল্লাহ কবুল করবেন। অসুস্থ আছেন, আল্লাহ তাআলা সুস্থ করবেন, বিপদে আছেন দূর করে দিবেন। আপনার যা দরকার আল্লাহকে বলবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন, আপনার হাজত পূরণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নামটিও 21 বার অথবা 100 বার পড়বেন। সে নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাসভাবে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি আপনার যত চাওয়া আছে, হাজত আছে চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন আল্লাহ তাআলার কাছে। তারপরে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।